প্রিয় দর্শক, Channel 16-এ আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমাদের প্রধান উপদেষ্টার যে পদত্যাগ নাটক, সেটা ফ্লপ হলেও কিন্তু জমেছে, জমেছে ভালো, জমজমাট, নানান ঘটনার জন্ম দিয়েছে। দেখা যাক এখন ফিউচারে কি হয়। আমার আজকের আলোচনার বিষয় সেইটা না। আজকের আলোচনার বিষয় হচ্ছে এই সরকার, এই অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতা গ্রহণ করে তখন কি কি কমিটমেন্ট করেছিল, বিশেষ করে যে কয়টি, এবং সেই ব্যর্থতা কি। তারপর হচ্ছে এই সরকারের গত 9 মাসে সবচেয়ে বেনিফিশিয়ারি কে, সেই দিকটি একটু উন্মোচন করতে চাই। এটা আপনারা সবাই জানেন, একটু একত্রিত করতে চাই। সেটি হচ্ছে যে এই সরকার যখন ক্ষমতা গ্রহণ করে তখন তারা বলেছিল যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট নামে একটা তথাকথিত কালো আইন, সেটা তারা বাতিল করবেই। তারা বলেছিল 2013 সালে হেফাজতের উপর যে আক্রমণ হয়েছে, 3-4 হাজার মানুষ মেরে ফেলছে, সেটা তারা তদন্ত করে বিচার করবেই। তারা বলেছিল যে সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে, সরকার টালবাহানা করছে, বিগত সরকার টালবাহানা করছে, এইটা যেভাবেই হোক বিচার কার্য শেষ করে শাস্তির আওতায় আনবেই। তারা বলেছিল যে বিডিআর হত্যাকাণ্ডের বিচার তারা করবেই, এখানে ভারত জড়িত, আওয়ামী লীগ জড়িত, সেটা তদন্ত করবেই। মোটা দাগে এই কয়েকটা যদি আমি বলি, কিন্তু ব্যর্থতা কি? এটা তাদের কমিটমেন্ট ছিল, তাদের ব্যর্থতা কি তাহলে? প্রথম কথা হচ্ছে সাগর রুনি হত্যাকাণ্ডের কোনো কুল কিনারা তারা করতে পারছে না, কোনো ক্লু পাচ্ছেন না। কিন্তু বিগত সরকাররা বলেছিল যে কোনো ক্লু আমরা পাচ্ছি না, এটা তদন্ত বারবার পিছাচ্ছে, রায় পিছাচ্ছে, বিচার কার্য হচ্ছে না। তার মানে বিগত সরকার ঠিকই বলেছিল। এই সরকার তো কোনো কুল কিনারা এখন বলছে কি ডিএনএ টেস্ট ম্যাচ করছে না, কারা হত্যাকাণ্ড ঘটিয়েছে আমরা খুঁজে বের করতে পারছি না। এইটা একটা ব্যর্থতা। তার মানে এটা কিছুই করতে পারে নাই, সময় ক্ষেপণ, কিছু করতে পারবেও না। 2013 সালে হেফাজত যে অরাজকতা তৈরি করেছিল সারা দেশে, এটা আপনারা দেখেছেন, বিশেষ করে ঢাকা শহরে যে আতঙ্ক তৈরি করেছিল, যে ভাঙচুর করেছিল, সেখানে সেটা সরকার তো দমন করবেই। এত উচ্ছৃঙ্খল হয়ে গেলে সরকার সেটা দমন করবে না? করবে। কিন্তু এটা নিয়ে নানান প্রপাগান্ডা চালানো হয়েছে যে হাজার হাজার ছেলেকে মেরে ফেলছে, হাজার হাজার মাদ্রাসার ছাত্রকে খুন করা হয়েছে রাতের আঁধারে। এবং অধিকারের যিনি এখন আমাদের উপদেষ্টা আছেন, তিনি ব্যাপক প্রচার করেছেন যে বিশাল হত্যাকাণ্ড ঘটেছে, কিন্তু এখন কোথায়? এবং তারা এই সরকার বলেছে যে না, এটার রায় তারা দিয়েই ছাড়বে। কিন্তু এখন ওই তদন্ত করতে বেরোচ্ছে 40 জন না 50 জন মারা গেছে। এত বড় দুর্যোগ ঢাকা শহরে তৈরি করলো, যেতে চাচ্ছেন না, এত বড় বিশৃঙ্খলা করলো, 40-50 জন মারা গেছে, এখন তাদের ঠিকানাও খুঁজে পাচ্ছে না, তারা কারা, এই 40-50 জনেরও পরিচয় দিতে পারছে না।
এখন তো আওয়ামী লীগ সরকার নাই, এখন এই সরকার তো সেটি বের করবে, কিন্তু তারা পাচ্ছে না। বিডিআর হত্যাকাণ্ডের বিচার, বিডিআর হত্যাকাণ্ডের বিচারে যে তদন্ত কমিশন করা হয়েছে, সেনাবাহিনীর প্রধান তো একটা কথা বলেছেন, তদন্ত কমিশন যে উনি বলেছেন ফেব্রুয়ারিতে, কিন্তু এর আগে আপনারা কি করেছেন? যাকে তদন্ত কমিশনের চেয়ারম্যান বানানো হয়েছে, সাম ABL বা ALM Fazlur Rahman, একজন উদ্ভট মানুষ, উৎকট উদ্ভট, মস্তিষ্ক বিকৃত। এই তদন্ত কর্মকর্তা বলে ভারতের সেভেন সিস্টার দখল করে নেওয়া উচিত আমাদের, চীন আমাদেরকে সহযোগিতা করা উচিত, চীনের সাথে আলোচনা করে কিভাবে সেভেন সিস্টার দখল করা যায়। কতটা মস্তিষ্ক বিকৃত হলে এই ধরনের কথা বলতে পারে একটা দায়িত্বশীল লোক? সরকার বলছে যেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো ব্যক্তিগত এই উন্মাদকে আপনারা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের চেয়ারম্যান বানিয়েছেন, তার মানে কি হবে আপনারা বুঝতে পারছেন না। বিডিআর হত্যাকাণ্ডের কোনো কুল কিনারা তারা করতে পারছে না, করে নেই, করতে পারেনি। এই ফজলুর রহমান বলেছে, অর্থাৎ ABL না এল মেজর জেনারেল ফজলুর রহমান, যে ভারত জড়িত, হাসিনা জড়িত, শেখ হাসিনা জড়িত, শেখ হাসিনার পরিবার জড়িত, আওয়ামী লীগ জড়িত। কিন্তু এই 9 মাসে কি করছেন আপনারা? বের করে বিচার করতেন, বরঞ্চ যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে আপনারা জেল থেকে ছেড়ে দিয়েছেন। বিডিআর আমরা দেখেছি, বিডিআর জওয়ানরাই বিপ্লব করেছে, আন্দোলন করেছে, তাদেরকে একটা ক্ষোভ ছিল সেনাবাহিনীর বিরুদ্ধে, সেটি তারা বাস্তবায়ন করেছে, খুন করে নৃশংসভাবে। এটার জন্য দুঃখ প্রকাশ করছে, কিন্তু এটা ঠিক হয়নি। কিন্তু এই তদন্তকে ভিন্ন দিকে ভারতকে আর আওয়ামী লীগকে জড়ানোর জন্য, আওয়ামী লীগ সরকারে আছে, নতুন ক্ষমতায় এসছে, তারা কি হত্যা এইরকম একটা ম্যাসাকার ঘটাবে? এটা কারো বিশ্বাস হয়? তো কোনো দরকার আছে? একটা নতুন সরকার ক্ষমতা এসছে 2009 সালে, তারা কি হত্যাকাণ্ড ঘটিয়ে পদত্যাগ মানে ক্ষমতা ছেড়ে দিতে চেয়েছে? আচ্ছা ঠিক আছে, তাদেরকে জড়ানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেন নাই তো। তো এই ধরনের অনেক কিছু আকাশ পাতাল কথা বলে এই সরকার ক্ষমতা এসেছিল। আরও আছে, আরও অনেক আছে, কিন্তু কিছুই করতে পারেনি। এটা হলো তাদের ব্যর্থতা। আর আরেকটা কথা বলেছে, সেটা হচ্ছে বেনিফিশিয়ারি কি গত 9 মাসে? এই গত 9 মাসে দেশের সবচেয়ে বড় বড় বেনিফিশিয়ারি মানুষটি হচ্ছেন, সুবিধাভোগী মানুষটি হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তার মামলা বাতিল করেছেন, তিনি তার যে কোটি কোটি টাকা, 666 কোটি টাকা ট্যাক্স ভ্যাট মওকুফ করে দিয়েছেন। তিনি ওই গ্রামীণ ব্যাংকের কি আগামী 28 না 29 সাল পর্যন্ত ব্যাস ট্যাক্স দিতে হবে না সেটা করে নিয়েছেন। তিনি আরও অনেক কিছু, অনেক কিছু করেছেন। তিনি ইউনিভার্সিটি নিয়েছেন, গ্রামীণ ইউনিভার্সিটি, তিনি ম্যান পাওয়ার বিজনেস নিয়েছেন, তিনি কি ওই যে বিকাশ এবং নগদের মতো একটা প্রতিষ্ঠানও তিনি সেটার অনুমতি নিয়েছেন, আরও গোপনে বহু কিছু নিয়েছেন। স্টারলিংক বাংলাদেশে এনেছেন, সেটা তার গ্রামীণ প্রতিষ্ঠানকে দিয়েছেন, সেটার লাভ লস সব কিছু গ্রামীণের হবে। দেশের মানুষের কি উপকারটা হবে? ঘোড়ার ডিম। কিন্তু সমস্ত কিছু তিনি বাগিয়ে নিচ্ছেন এবং তার টাকা পয়সার অর্থবিত্তের, অর্থাৎ তিনি গত 9 মাসে ব্যাপক ব্যবসা বাণিজ্য করেছেন নিজের জন্য, ব্যাপক উন্নয়ন ঘটিয়েছেন দেশের মানুষের জন্য নয়, নিজের জন্য। ব্যাপক ঘটনা, ব্যাপক আলোচনা, ব্যাপক কানেকশন তৈরি করেছেন তিনি গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোনের সাথে তার প্রতিষ্ঠানের জন্য। তার আরও যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর ভ্যাট, ট্যাক্স মওকুফ কোথায় কি করা দরকার সব তিনি করেছেন। এরকম একজন মানুষ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এখন আছেন। সংবিধান লঙ্ঘন করে চলেছেন অবিরত। প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টা, সাংবিধানিক একটা পোস্ট হচ্ছে রাষ্ট্রপতি, অথচ রাষ্ট্রপতিকে কেউ কোনোদিন আমরা দেখছি না। রাষ্ট্রপতিকে মেরে ফেলেছে না গৃহবন্দী করে রেখেছে নাকি বিদেশে পাঠিয়ে দিয়েছে সেটি আমরা জানি না। এই রাষ্ট্রপতির কাছে কোনো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন না কে সেটি জানার বিষয় না, এটা একটা পোস্ট, সম্মানজনক পোস্ট, দেশের এক নম্বর ব্যক্তি হিসেবে স্বীকৃত সংবিধানে। সেই সংবিধান তারা প্রতিদিন প্রতিক্ষণে লঙ্ঘন করে চলেছেন। এটা একটা অধ্যত্ত নতুন প্রজন্ম তাদের কাছে কি শিখবে? যাই হোক, কথা আমি আর বেশি বলতে চাই না। তার মানে এই সরকারের যে কমিটমেন্টগুলো ছিল, মোটার আগে যে কমিটমেন্টগুলো ছিল, সেই কমিটমেন্ট বাস্তবায়নে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ এবং এই সরকারের বা এই দেশের, বাংলাদেশের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং ব্যবসায়ীদেরকে চরমভাবে আঘাত করা হয়েছে ভারতের সাথে নানান উল্টাপাল্টা কথা বলে ব্যবসা বাণিজ্য বন্ধ, ব্যবসায়ীরা কথা বলতে পারছে না। কী ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে তারা যদি একবার বলতে দেন অবাক হয়ে যাবেন। আমদানি রপ্তানি সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। ভারতকে ব্যবহার করে যেসব পণ্য রপ্তানি করতো সেটা বন্ধ। আগে আমরা জানতাম কি শেখ হাসিনা, বলা হয়তো শেখ হাসিনা সব ভারতকে দিয়ে দিয়েছে, এখন তো দেখে ভারত আমাদেরকে বহু কিছু দিছে, দেখলেন একটা একটা করে বন্ধ করছে এবং আমরা সীমাহীন ক্ষতির সম্মুখীন হচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, বলতে গেলে অনেক কথা বলা যাবে, আপনারা অনেক কিছু জানেন। সব কিছু মিলিয়ে এই হচ্ছে দেশের বর্তমান অবস্থা। তবে তিনি পদত্যাগ করলে নাকি খুবই ভালো হতো, দেশটা বেঁচে যেত, কারণ তিনি বাংলাদেশ নিয়ে ব্যবসা শুরু করেছেন। এই অবস্থা হতে দেয়া যায় না। ধন্যবাদ।